নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা পাখিরালয় রয়েছি এবং পাখিরালয় থেকে ক্রমশ এরপর আমরা যাব সজনেখালি ওয়াচ টাওয়ার। দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এখন এই লঞ্চে করে যাব সজনেখালি। তো আমাদের মধ্যে ক্যাপ্টেন রয়েছেন। ক্যাপ্টেন দা, কি বলবেন?
এরপর যাওয়ার পালা আমাদের, সব দেখা হলো, খুব সুন্দর লাগলো আমাদের। তারপরে পরিবহন সাথে আসছি, পরে পরে আবার আসবো। হ্যাঁ, খুব ভালো লাগলো আপনাকে, আবার খুবই ভালো লাগলো সব কিছু বেশি।
আচ্ছা আচ্ছা বাপ্পাদা, পরিভ্রমণের কর্ণধার বাপ্পাদা কি বলবেন বলুন, এখন আমরা কোথায় চললাম?
এখন আমরা সজনেখালি, আজকে জঙ্গলের দিকে যাব। কিন্তু ওয়েদার আমাদের পক্ষে খুব সাপোর্ট করছে না, দেখা যাক কতদূর পর্যন্ত জঙ্গলে যাওয়া যায়, কারণ আমাদেরকে আবার ব্যাক করতে হবে আজকে।
তো আজকে আমাদের ব্যাক করতে হবে, আর এর মধ্যে কিন্তু প্রকৃতি আমাদের সহায় হয়নি এবং রীতিমতো এখন অবধি বৃষ্টি হচ্ছে এবং দেখুন জোয়ারে জল এখন উপরে উঠে গেছে। এই মুহূর্তে সমস্ত পর্যটকরা আসছেন। এখানে বাবনদাকে উঠে গেছেন, বাবনদা দেখে নিচ্ছেন আগে সব ঠিকঠাক আছে কিনা। বাবনদা ঠিকঠাক আছে তো? আচ্ছা হ্যাঁ, ওটাই বলছি। আচ্ছা দেখুন এখানে কিভাবে লঞ্চ এখানে লাগানো হচ্ছে। চলুন দেখা যাক প্রকৃতি কতটা সহায় হয় এবং আমরা কতটা আজকে সজনেখালি দেখতে পারবো না দেখতে পারবো। চলুন বন্ধুরা, এখানে পরপর লঞ্চ এখানে দেখুন রয়েছে বিভিন্ন নামে। আমাদের যেমন এখানে রয়েছে এমবি নিউ ভীমা, আর আরেকটি ছিল ডলফিন।
এই জল
আর এখানে রয়েছেন দাদা, কি বলবেন?
যাক, আজ আমাদের শেষ দিন। আবার গেস্টের কাছে রিভিউ নেন কীরকম কি হলো না হলো, দেখা যাক কতটা
হ্যাঁ, প্রকৃতি কতটা সহায় হয় আর হ্যাঁ
প্রকৃতি কতটা আমাদের সাথ দেয়।
হুম
অনেক কিছুই দেখার বাকি আছে এখনো। যদিও এখন sundarban অফবিট মানুষ বেশি পছন্দ করছে, এগুলো বারবার দেখেছে মানুষ। এর পরের বার আমরা অফবিটের প্রোগ্রামে যাব।
হুম
নমস্কার।
তো বন্ধুরা দেখতে পেলেন, এবং আমরা এখানে ইলিশ পার্বণ এসেছি, আপনারা সবাই জানেন, এবং ইলিশের আইটেম পদগুলো আপনাদের দেখিয়েছি। এখানেও অনেকে পর্যটকরা এখন দেখতে পাচ্ছেন। সকাল সকাল আমরা রওনা দিচ্ছি, বেশ ভোরবেলা থেকেই, প্রায় এখন 6টা থেকে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু ওয়েদার দেখতে পাচ্ছেন রীতিমতো বৃষ্টি হচ্ছে এখনো এবং তাই আমাদের যেতে একটু দেরি হচ্ছে এখন। রাম রাম।
দেখতে পাচ্ছেন সবাই লঞ্চে এখন উঠবেন।
বাড়ছে
হ্যাঁ, সব ঠিকঠাক তো?
একদম খুব সুন্দর।
আচ্ছা,
আপনার সঙ্গে এলে তো সুন্দর হতেই হবে, আপনার সঙ্গে এলে।
ঠিকঠাক, শরীর ঠিক আছে? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আজকে ইলিশ পার্বণ তৃতীয় দিন, শেষ দিন, এবং শেষ দিনে দেখতে পাচ্ছেন টিফিন চলে এসেছে। রয়েছে রাধাবল্লভী, কাবলি ছোলা ঘুগনি এবং ডিম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লঞ্চ ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, লঞ্চ ছাড়ছি, জঙ্গলের দিকে রওনা হচ্ছি।
প্রোগ্রাম দাদা দারুণ, একদম সুন্দর এনজয় করলাম।
দারুণ, খুশি তো? আচ্ছা
এই জলখাবার খুব সুন্দর, নান, ডিম সেদ্ধ।
আচ্ছা আচ্ছা
মানে মুখে বলার ভাষা নেই, আপনাদের সাথে এসে পরে এতই আনন্দ পেলাম, সত্যি খুবই সুন্দর প্রোগ্রাম।
দাদা
কালকে ডিজে করেছিল আমাদের ইয়ং গ্রুপকে, তো খুব ভালো লাগলো, ড্যান্স করলাম, আনন্দ করলাম, ফুর্তি করলাম সবাই মিলে একসঙ্গে, খুব ভালো। খাওয়া দাওয়া তো আছেই, ওটা তো আগেই বললাম।
দেখছেন বন্ধুরা, লঞ্চ ছেড়ে দিয়েছে। এখন আমরা সজনেখালি ওয়াচ টাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এবং আজকে দেখুন, একটু আগে অবধি দেখিয়েছিলাম যে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এবং এখন দেখুন সূর্য মামা উঠে গেছেন, প্রকৃতি সহায় হয়েছে। তার আগে ভিডিও করার আগে আমি বলেছিলাম যে প্রকৃতি যদি সহায় থাকে তাহলে আমরা ভালোভাবে আমাদের জার্নিটা আরো ভালো হবে, কিন্তু দেখুন প্রকৃতি সাড়া দিয়েছেন। তো চলুন দেখা যাক এরপর, let's go. বন্ধুরা, আমরা চলে এসেছি এখন সজনেখালি। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন যেটার জন্য ওয়েট করছিলেন আপনারা, এই সজনেখালি ওয়াচ টাওয়ার। এখান থেকে দেখা যাবে জঙ্গলের কিছু অংশ। চলুন আপনাদের সামনে তুলে ধরছি আজকে সুন্দরবনের সজনেখালি।
আজকের আমাদের জঙ্গলের হচ্ছে তিনটে স্পট, সজনেখালি, সুধন্যখালি আর দোবাঁকি। আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সজনেখালি। এখানে দেখার মধ্যে আছে এই পুকুরটাতে খুব রেয়ার পিসিস এক ধরনের কচ্ছপ। এটা কচ্ছপ ঠিক নয়, এটাকে কাঠা বলা হয়, বালি কাঠা। ইংরেজি নাম হচ্ছে রিভার টেরাপিন। পৃথিবীর মধ্যে একটা অন্যতম বিলুপ্ত প্রজাতির মধ্যে এটা পড়ে আর কি। তুলছে আবার ডুবে যাচ্ছে, ঠিক আছে। এগুলো বেশিরভাগটা ঠান্ডার সময় উপরে আসে। দূর সমুদ্র পাড়ি দিয়ে সুন্দরবনের এই সমস্ত মানে আমাদের যে সুন্দরবনে যে সমস্ত বালি আছে, যেখানে আমাদের সমুদ্র সৈকত আছে, সেই সমস্ত জায়গায় এরা হচ্ছে আসতো মানে ডিম পাড়ার জন্য। বালির মধ্যে ওরা মানে পা দিয়ে ওটাকে মাটি খুঁড়ে ওর মধ্যে ওদের ডিমটা ঢুকিয়ে দিত, দিয়ে মাটি চাপা দিয়ে দিত। বালির মধ্যে একা একই ডিম ফুটে বাচ্চা হতো বলে এর নাম হচ্ছে বালিকাঠা বা বালিগড় বা সোনাকাঠাও একে বলা হয়। একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটায় উঠলে জঙ্গলের ভিউটা খুব ভালোভাবে দেখতে পাবো।
সামনে একটা মিষ্টি জলের পুকুর আছে। মিষ্টি জল বলতে বর্ষার জলটাকে আটকানো আছে, সেখানে বাঘ, হরিণ, বনশুয়োর জল খেতে আসে, কিন্তু তাদের টাইম অনুযায়ী, ঠিক আছে। ওয়াচ টাওয়ারটা বানানো হয়েছে জীবজন্তু দেখার জন্য, কিন্তু ওয়াচ টাওয়ার থেকে দেখার জন্য যে পরিবেশটা রাখার দরকার সেটা কিন্তু থাকছে না। এখানে প্রচুর পরিমাণে বোটের লোকজনরা ওখানে উঠছে, প্রচুর চিৎকার চেঁচামেচি করছে। কোনো একটা জীবজন্তু দেখলে সেটা এত জোরে চিৎকার করছে যে বাঘ, হরিণ, বনশুয়োর যাই থাকুক না কেন, এত জোরে বাঘ বাঘ বা হরিণ হরিণ করে চিৎকার করছে যে হরিণটাই না ওখানে হার্ট অ্যাটাক হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, একটা কুমিরের পুকুর আছে, এটাকে দেখব। দেখার পরে সুন্দরবনের সব থেকে ফেমাস যে গাছ সুন্দরী গাছ, সেই সুন্দরী গাছের একটা সারিবদ্ধ লাইন আছে, সেইটা দেখে নিয়ে আমরা আর কেউ এই দিক থেকে বের হব না। এইটা আমাদের ঢোকার পথ, ওই দিক থেকে আমাদের বের হওয়ার পথ, এই দিক থেকে ভিজিট হবে, ওই দিক থেকে এক্সিট হবে, ঠিক আছে। এইটা দেখে নিয়ে আমরা বোটে চলে যাওয়ার পরে আমাদের বোটটা আধা ঘন্টা থেকে 45 মিনিট চলবে। চলার পরে আমরা সুধন্যখালি হয়ে একটা জায়গায় ঢুকে যাব। সুধন্যখালি থেকে ঢুকে যাওয়া মানে আর কোনো লোকালয় থাকবে না, আর কোনো মানুষের বসবাস থাকবে না, আর কোনো জাল থাকবে না, বোথ সাইড জঙ্গল। আমি যখন ম্যাপটা দেখাবো ওখানে আমাদের সুন্দরবনটা কতটা কি আর আমরা কতটা কি জঙ্গলটা ঘুরবো সেটা একটু ওখানেই দেখে নেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা সুন্দরবনেরই একটা অন্যতম ম্যানগ্রোভ উদ্ভিদ, এটাকে বলা হয় গোল পাতা। কিন্তু আমার কথার সাথে এই পাতাটার কিন্তু তেমন কোনো মিল নেই। আমি বলছি গোল পাতা, কিন্তু নারকেল গাছের মতো লম্বা পাতা। এবার গাছের গোড়ার দিকে তাকিয়ে দেখুন, দেখুন যে কাঁদির মতো, কাঁঠালের কোয়ার মতো চারদিক দিয়ে দিয়ে একটা ফুটবলের মতো শেপ এসছে না ফলটার। এইটাকে সুন্দরবনের লোকেরা বলে গোল ফল, গোল ফলের পাতা, তাই গোল পাতা। আজ থেকে 70-80 বছর পিছিয়ে গেলে সুন্দরবনের মানুষ এক সময় তার মাটির ঘরটা তৈরি করত, কিন্তু ছাউনিটা তৈরি করতো এটা দিয়ে। ঠান্ডার সময় গরম হবে, গরমের সময় ঠান্ডা হবে, এটা মানে হ্যাঁ। তো যাই হোক, এই ফলটাকে কাটলে কিছুটা তাল শাঁসের মতো খেতে লাগে, আর এর প্রান্ত ভাগটা কেটে দিলে একটা রস নিঃসৃত হয়, যেটা দিয়ে একটা উন্নত ধরনের গুড় তৈরি করা হতো এবং একটা মাদক দ্রব্য তৎকালীন সময় তৈরি করা হতো। তো যাই হোক, এটা কিন্তু নদীর সাইডে হয়, নদী বলতে বিশেষ করে খাঁড়ির সাইডে এগুলো হয়, এই গাছগুলো। বর্তমানে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে মানে আমাদের জঙ্গলে, সুন্দরবনের জঙ্গলের খাঁড়ির মধ্যে প্রচণ্ড পরিমাণে নদীর পার্শ্ব ক্ষয় শুরু হয়ে গেছে, আর এগুলো নদী বা খাঁড়ির সাইডে হয়, সেই জন্য আস্তে আস্তে সুন্দরবন থেকে এটা লুপ্ত হয়ে যাচ্ছে। তাই 1997 সালে আইন করে এই গাছের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ গাছ কাটা সম্পূর্ণ পরিমাণে এবং ফল কাটা সম্পূর্ণ পরিমাণে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমাদের সুন্দরবন অর্থাৎ ভারতবর্ষের সুন্দরবনের থেকে বাংলাদেশের সুন্দরবন একটু তুলনামূলকভাবে এটা বেশি পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সজনেখালি ওয়াচ টাওয়ারে যাব, যেখান থেকে জঙ্গল কিছুটা অংশ দেখা যাবে সুন্দরভাবে। দেখুন অনেক উঁচুতেই রয়েছে ওয়াচ টাওয়ার। চলুন দেখতে থাকি goutamer sathe।
বন্ধুরা দেখুন, আমরা একদম উঁচুতে চলে এসেছি ওয়াচ টাওয়ার, এই সজনেখালি ওয়াচ টাওয়ার, পুরো sundarban দেখা যাচ্ছে। চলুন আপনাদের এই দিকটা একটু দেখানোর চেষ্টা করি। আসুন আমার সাথে, দেখতেছেন goutamer sathe। আপনার এই সাইডটা একটু দেখুন, পরে মার হাত ধরো, মার হাত ধরো, যাও। দেখছেন goutamer sathe। হ্যাঁ, একদম সামনে থেকে দেখলাম। উপরে দেখে আসুন, বাঘ দেখে আসুন, উপরে বাঘ দেখে আসুন, বাঘ দেখে আসুন, উপরে বাঘ দেখে আসুন উপরে। হ্যাঁ রয়েছে, উপরে ওয়েট করছে, যান, আপনাদের অপেক্ষায় রয়েছে বাঘ। হ্যাঁ ঠিক আছে, শরীর ঠিক আছে, ঠিক আছে তো? বন্ধুরা দেখতে পাচ্ছেন কুমিরের দর্শন হয়ে গেল, রীতিমতো ডাঙ্গায় চলে এসেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুমির একদম হাঁ হয়ে আছে। চলুন দেখাবো আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
বেবি ক্রোকোডাইল একটু বড় হলে আবার নদীতে ছেড়ে দেওয়া হয়, তো একটু বড় হয়ে গেলে এদেরকে আবার নদীতে ছেড়ে দেওয়া হয়।
এর বয়স মোটামুটি কত
কত 7-8 বছর হবে। আসুন আসুন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন রীতিমতো কুমির দেখার জন্য ভিড়। কি বলবেন, কি বলবেন, কেমন দেখলেন, কেমন দেখলেন? খুব ভালো। কুমির কেমন দেখলেন?
খাল কেটে।
বিশ্বাস হচ্ছে না নাকি?
না না, বিশ্বাস হচ্ছে অবশ্যই। এই কুমির আমরা কোনোদিন দেখিনি। এই কুমির দেখতে পাওয়াটা বিশাল একটা ভাগ্যের ব্যাপার।
বাবু দেখলে, কুমির দেখলে ভয় লাগছে?
বলো, হ্যাঁ বলো।
ভয় ভয় লাগছে?
ভয় লাগছে? না না, ইয়ে করতে।
sundarban এ সব থেকে যে ফেমাস গাছ সেটা হচ্ছে সেই সুন্দরী গাছ। দেখতে সুন্দর নয়, এর কোয়ালিটি গুণে সৌন্দর্য। এর থেকে একবার ফার্নিচার বানিয়ে নিলে সেটা দীর্ঘদিন টেকসই হয়, উই এবং ঘুণ লাগে না। এর উপরে পাতার রং এবং নিচের পাতার রংটা একটু আলাদা হয়, নিচেরটা একটু সিলভার কালার। প্রথম সূর্যের আলো এবং লাস্ট সূর্যের আলো যখন ওই পাতার নিচে অংশ পড়ে, যখন হাওয়ায় উল্টে যায়, তখন কিছুটা দূর থেকে দেখলে মনে হবে একটা সোনালি আভা বিচ্ছুরিত হচ্ছে। এই সুন্দরী গাছের নাম অনুযায়ী sundarban. টোটাল জঙ্গলটা ঠিক এরকম শ্বাসমূলে পরিপূর্ণ আছে। কাউকে যদি চাংদোলা করে ছুঁড়ে দেওয়া হয় তাহলে ভীষ্মকে যেমন সরসজ্জা দেওয়া হয়েছিল, এরও সরসজ্জা দেখা যাবে।
এইগুলো সব শ্বাসমূল, ওইটাকে বলা হয় অধিমূল, ওই তক্তার মতো হয়ে আছে। না, কোনো বিষাক্ত টিষাক্ত নয়, মানে ছোঁচালো টাইপের তো, ভেতরে ঢুকে গেলে আমার তো অবস্থা খারাপ। যেমন হুল আর কি, শুলে চড়ানো হয় না, সেরকমই। আমাদের লেফট সাইডের নদীটার নাম হচ্ছে গোমতী নদী, ছিল গুমদি নদী, ধ্বনি অপভ্রংশে গোমতী। এই দিকটা গোমর, আর এই সাইডটা পিচখালি। এই দুটো নদী দিয়ে চলে গেলে রায়মঙ্গল নদী পার হয়ে বাংলাদেশ। কিন্তু পাসপোর্ট ভিসা হলেও কিন্তু যেতে পারবেন না, একমাত্র বাঘ ছাড়া। ঠিক আছে, বাঘের কোনো পাসপোর্ট ভিসা লাগে না। এই দিক থেকে পিচখালি। আচ্ছা, আপনারা যে সুন্দরবনে এসছেন, আমি বলেছি সুন্দরবনের হচ্ছে প্রাচীন আয়তন ছিল 25,500 বর্গ কিলোমিটার, প্রায় 26,000 বর্গ কিলোমিটার। তার মধ্যে ভাগাভাগির সময় আমরা পেয়েছি 9,630 বর্গ কিলোমিটার, আর বাংলাদেশ পেয়েছে 15,870 বর্গ কিলোমিটার। এবার আপনারা বলতে পারেন যে ওরা কেন বেশি পেয়েছে, আমি সে সম্বন্ধে বলতে পারবো না, কারণ আমি ভাগাভাগির সময় ছিলাম না। তো আচ্ছা, তো এই যে আমরা 102টো দ্বীপ পেয়েছি, এই 102টো দ্বীপের মধ্যে 54টাতে মানুষ বসবাস করছে। তার স্টার্টিং পয়েন্ট হচ্ছে ওই যে, আর বাকি আছে 48টা দ্বীপ, যে জঙ্গলময় এলাকা, তার স্টার্টিং পয়েন্ট এই যে ডান সাইডে। হ্যাঁ, তাহলে আমরা লোকালিটি আর জঙ্গলের যে দুটো বাউন্ডারি তার মাঝখান দিয়ে যাচ্ছি। এই হচ্ছে জঙ্গল শুরু হলো, এই সোজা চলে গেলে, একদম সোজা চলে গেলে প্রায় 75 থেকে 80 কিলোমিটার, প্রায় কথাটা বলছি, ঠিক আছে, কোথাও এর থেকে কম হতে পারে, কোথাও এর থেকে বেশি হতে পারে। যেখানে জঙ্গলটা শেষ হবে সেখানে বঙ্গোপসাগর শুরু হবে। আর আপনারা যে জলে ভাসছেন এটা বঙ্গোপসাগরেরই জল। শুধু চোখ বুজে একটু কল্পনা করুন যে sundarban নেই, তাহলে আপনি কি দেখবেন? বঙ্গোপসাগর দেখবেন। 48টা দ্বীপ নিয়ে, 54টা দ্বীপ নিয়ে যে লোকালিটি এরিয়া, এই যে লোকালিটি 54টা দ্বীপ নিয়ে এখানে 19টা ব্লকে ভাগ করে দিয়েছে। উত্তর 24 পরগনায় 6টা, মিনাখাঁ, সন্দেশখালী 1, সন্দেশখালী 2, হাড়োয়া, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ। আর দক্ষিণ 24 পরগনা পড়ছে সাগর, নামখানা, 13টা ব্লক, সাগর, নামখানা, কাকদ্বীপ, Joynagar 1, Joynagar 2, Mathurapur 1, Mathurapur 2, Canning 1, Canning 2, Basanti, Gosaba. আপনারা দক্ষিণ 24 সুন্দরবনের দক্ষিণ 24 পরগনার একেবারে একটা দক্ষিণের ব্লক গোসাবা ব্লকে এসছেন। সেই দক্ষিণের এক গোসাবা ব্লক, এই গোসাবা ব্লকে 51টা গ্রাম আছে। এই 51টা গ্রামের মধ্যে 14খানা মতো গ্রাম পঞ্চায়েত আছে। গোসাবা একটা বিধানসভার আন্ডারে। একসময় এখানে প্রচুর পাখি পাওয়া যেত। আমার ঠাকুরদা ঠাকুমাদের কাছ থেকে শোনা, প্রচুর পরিমাণে পাখির সমাবেশ ঘটতো এখানে। এখন এত পরিমাণে মানুষের সমাবেশ ঘটে, আগে পাখির আওয়াজে লোকে নাকি ঘুমাতে পারতো না, এখন হচ্ছে মানুষের আওয়াজ আর হচ্ছে ওই না ওই যে ঝুমুর নাচ, এটা ওটা হচ্ছে, ওদের আওয়াজে আবার ঘুমোতে পারছে না। সুন্দরবনের বাঘ যদি না থাকে, সুন্দরবনে যদি ঘোষণা করে দেওয়া হয় একসময় সুন্দরবনের বাঘ আমাদের কাছে কত গুরুত্বপূর্ণ সেটাই বলতে চাইছি। যদি বলা হয় যায় যে সুন্দরবনে আর বাঘ নেই, তাহলে আমরা আমাদের জনজীবনে কি পরিমাণে বিপর্যয় নেমে আসতে পারে তাই সেটা বলছি। এই যে নদীর বাঁধটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু মাটির নদী বাঁধ। 4-5 জন মিলে একটু লাথি মেরে দিলে এমনি হয়তো ভেঙে যাবে, তাই না? এখন যদি নদীর বাঁধটা কোনো রকম ভাবে ভেঙে যায়, তাহলে এখানকার লোকেরা 11 থেকে 18 ফিট জলের নিচে ঢুকে যাবে। মানে নদীর জোয়ারের জলটা 11 থেকে স্থান বিশেষে 11 থেকে 18 ফিট বাড়ছে। ওকে, যদি কোনো রকম ওই যে বোটটা দেখতে পাচ্ছেন, যে বোটগুলো ধরে আছে, ওখান থেকে শুরু করে এই যে সাদা অংশটা যেখানে শেষ হচ্ছে, ওর সামনে 200 ফুট দূরে নদীর বাঁধ ছিল, আর ওখানে 17টা পরিবার নিয়ে একটা পাড়া ছিল, সেই পাড়াটা এখন জলের নিচে। আয়লার পর থেকে আস্তে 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 নদী ভাঙতে ভাঙতে ওই পর্যন্ত গেছে। একবার যদি নদীর বাঁধটা ভেঙে যায়, তাহলে ওখানকার লোকেরা 11 থেকে 18 ফিট জলের নিচে ঢুকে যাবে। মাটির নদীর বাঁধ, ওইটাই আমাদের লাইফ লাইন। ওকে, তো এইবারে মেন ব্যাপার, এখান থেকে শিয়ালদার দূরত্ব 85 কিলোমিটার, তাই তো? আর এখান থেকে জঙ্গল যেখানে শেষ হচ্ছে সেখানেও কিন্তু 70, 75, 80, 85 কিলোমিটার মতো গেলে তবে গিয়ে জঙ্গলটা শেষ হবে। তারপরে কি শুরু হবে? বঙ্গোপসাগর। আর এই বঙ্গোপসাগর কি, বঙ্গোপসাগর কাদের জন্ম দিচ্ছে? আয়লা, হুদহুদ, তিতলি, ফণি, বুলবুল, আমফান, ইয়াস, সিত্রাং, দানা বা ডানা, এদের জন্মস্থানটা কোথায়? বঙ্গোপসাগরে। এরা যখন প্রচন্ড গতিতে আমাদের এদিকে ল্যান্ডফল করতে আসে, ছুটে আসে, তখন এদেরকে কে ঠেকায়? বুক পেতে আমাদের এই কয়েক হাজার বর্গ কিলোমিটার sundarban ম্যানগ্রোভ, যার বাংলা নাম হচ্ছে বাদাবন। একবার যদি বলি সুন্দরবনের জঙ্গলে আর বাঘ নেই, তাহলে ভয়েরও কিছু নেই।
ডিপার্টমেন্ট কত ডিউটি দেবে? তখন ভয়ের কিছু নেই, মানে জঙ্গলের মধ্যে কিন্তু ইল্লিগাল ভাবে অনেকে ঢুকে পড়বে, সেটা বাংলাদেশি হতে পারে, আমাদের দেশি হতে পারে। গাছ কেটে অনেক সময় ধ্বংস করে ফেলতে পারে, হরিণ বাঁদর শুয়োরগুলোর উপরে প্রচন্ড পরিমাণে আঘাত নেমে আসতে পারে। এ যদি না থাকে তাহলে জঙ্গল হয়ে যাবে নেড়া, কারণ জঙ্গলের সব থেকে বড় সিকিউরিটি হচ্ছে বাঘ। ওর ভয়ের জন্য যায় না, কারণ ও তো অন্য কিছু চাইবে না, ও চাইবে যে যাবে তাকেই চাইবে। এ যদি একবার না থাকে, এ 80% প্রায় এ ঠেকিয়ে দিচ্ছে, যে 20% হয়ে আয়লা হুদু তিতলি হয়ে যাচ্ছে, তাই আমাদের থরহরি কম্পমান করে দিচ্ছে। একবার যদি এ না থাকে তাহলে 100-এ 100% আসবে, আর আমাদের এই নদীর বাঁধগুলো পুরো ধ্বংস হয়ে যাবে, আমরা পুরো জলে ডুবে মারা যাব। আর তারপরে এখান থেকে 35 কিলোমিটারের মধ্যে আছে ক্যানিং স্টেশন। ক্যানিং স্টেশনের পর থেকে আর ক্যানিং স্টেশনে আর শিয়ালদা লোকাল যাবে না, যাবে আয়লা লোকাল, হুদহুদ লোকাল, তিতলি লোকাল, বুলবুল লোকাল। এগুলো আর লোকাল থাকবে না, এগুলো সব বন্দে ভারত এক্সপ্রেস থাকবে। মনে রাখবেন, হুন আক্রমণের হাত থেকে চীন কিন্তু একটা প্রাচীর বানিয়েছিল, তার নাম হচ্ছে চীনের প্রাচীর। আর আমাদের sundarban প্রকৃতি প্রদত্তভাবে আমাদেরকে বাঁচানোর জন্য এত বড় একটা প্রাচীর তৈরি করেছে। কার? আয়লা, হুদু, তিতলি, ফণি, বুলবুল, আমফান, এদের মতো হুন আক্রমণের হাত থেকে, প্রাকৃতিক হুন আক্রমণের হাত থেকে কিন্তু আমাদেরকে বাঁচাচ্ছে। কিন্তু আমরা কতটা এর প্রতি যত্নশীল? মনে রাখবেন, sundarban পৃথিবীর একমাত্র বাদাবন তথা ম্যানগ্রোভ ফরেস্ট। এর থেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট পৃথিবীর আর কোথাও নেই। একমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট যেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, একমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট যেটা হচ্ছে বাঘের বিচরণ ক্ষেত্র, আর অন্য কোনো ম্যানগ্রোভ ফরেস্টে বাঘ নেই। একমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট যেটা অ্যামাজনের পরে সারা বিশ্বকে একটা বিশেষ রূপে অক্সিজেন সরবরাহ করে। তাই এখানে যে ঢুকেছেন, কি বাঘ পাবেন, কি হরিণ পাবেন, কি শুয়োর পাবেন, এটা তো বলা যাচ্ছে না। জল ঢুকে গেছে, ও ওর মতো করে সাইডে আসবে, আমরা যাব, দুজনের টাইমিং অ্যাডজাস্ট হলে তবে গিয়ে দেখতে পাবো। এরকম তো কোনো ব্যাপার নেই যে আমাদের ও সাইটে চলে আসবে আমাদেরকে দেখার জন্য, এরকম ওর কোনো মাথা ব্যথা নেই। ও ঘুরতে ঘুরতে সাইটে আসলে তবে গিয়ে আমরা দেখতে পাবো। ও যদি না থাকে আমরা কিন্তু কেউ বাঁচবো না। সেই জন্য আমরা বাঘকে বাঁচানোর জন্য ব্যাঘ্র দিবস, sundarban দিবস, এরকম নানা রকম দিবস পালন করছি। কিন্তু হৃদয় থেকে ভাবতে হবে, আমাদের sundarban না থাকলে আমাদের এত বড় শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বের উপরে একটা বড় প্রভাব পড়বে। এটা মনে রাখবেন। এই জঙ্গল কিন্তু ছিল, আমি মোটামুটি যতটুকু আমার বুদ্ধিতে আমি যেটুকু পড়াশোনা করে জেনেছি, মেদিনীপুরের হিজলি বন্দর পর্যন্ত ছিল। কলকাতা শহরও আধুনা কলকাতারই অংশ। তাই সল্ট লেক, তাই সল্ট লেক। আপনারা কলকাতা থেকে আসার পথে দেখবেন গড়িয়া বলে একটা স্টেশন পাবেন। লর্ড ক্যানিং যখন শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত রেলপথ বিস্তার করছে, ওইখানে গড়িয়া গাছের আধিক্য ছিল, তাই গড়িয়া স্টেশন।
বুঝতে পেরেছেন? তাই sundarban এর বাঘ শুধুমাত্র ভাবছেন যে ওখানে তো বাঘ মেরে দিচ্ছে, ওখানে লোকালয় ঢুকে যাচ্ছে, ও না থাকলে আমরা কেউ ঠিকঠাকভাবে জীবন ধারণ করতে পারবো না। ও আমাদের সব থেকে বড় একটা সিকিউরিটি। sundarban কে জন্ম দিয়েছে তিনটে নদী, একটা হচ্ছে গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা। এদের মেন যার সব থেকে বেশি পলি সঞ্চয় sundarban টা হয়েছে তার নাম হচ্ছে গঙ্গা। গঙ্গা আসছে কোথা থেকে? আমাদের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে। গঙ্গা একটা আদর্শ নদী, তাই তার তিনটে গতি, উচ্চ গতি, মধ্যগতি, নিম্নগতি। উচ্চ গতিতে ভাঙছে, মধ্যগতিতে ভাঙন এবং বহন, আর এটা হচ্ছে নিম্নগতি। এইখানে সমস্ত কিছু সঞ্চয়। এরকম প্রায় ৮,৫০০ বছর ধরে পলি সঞ্চয়ের ফলে sundarban এর জন্ম হয়। সেই জন্মানোর সময় sundarban একটাই মাত্র দ্বীপ। sundarban কিন্তু একটাই মাত্র দ্বীপ। যদি বলে sundarban ডেল্টা, একটাই ডেল্টা। আচ্ছা, এই ৮,৫০০ বছর ধরে এই ডেল্টাটা তৈরি হলো, তাই তো? তারপর আস্তে আস্তে গাছ জন্মালো। এর দক্ষিণে কি আছে? সাগর। আর এই দিকটা তো আমাদের উত্তরে, এইদিকে তো আমরা লোকালিটি এদিকে আছি। তাই সাগরের প্রতিদিন দিনে দুবার করে জোয়ারের জল এই হচ্ছে মানে এই বদ্বীপটার উপরে তুলে দিচ্ছে জোয়ারের জলটা, আবার ভাটায় টেনে নিচ্ছে। এই কয়েক হাজার বছর ধরে দিনে দুবার করে জল ওঠা এবং নামার ফলে জল যাওয়া আসার কিছু রাস্তা তৈরি হয়েছে। সেই রাস্তাগুলো হচ্ছে এইগুলো। তাই একে কিছুটা ব্যাকওয়াটার বলা যায়। কোনো বিশেষ কোনো নদীর যে সংজ্ঞা সেটা কিন্তু এটা বলা চলে না। এই শিরা উপশিরার মতো জল যাওয়া আসার মধ্যে খাঁড়ি সৃষ্টি হয়েছে, সেই খাঁড়িগুলো বড় হয়ে গেছে। আমরা লোকাল নামে ওকে অভিহিত করেছি বিভিন্ন নামে। যেমন আপনারা গোমতী নাম শুনেছেন, গোমতী নাম শুনেছেন, গোমতী নাম শোনেননি, পিচখালি নাম শোনেননি, গোমর নাম শোনেননি, তাই না? হেড়ো ভাঙা নাম শোনেননি। এগুলো সবই এখানকার বংশানুক্রমিকভাবে যারা মাছ কাঁকড়া ধরে তারা বিভিন্ন নামে অভিহিত করেছে, সেগুলো আমরা। আর সেই জন্য sundarban এর সমস্ত নদীর নাম ভূগোলে দেওয়া হয়নি। সব নদীর নাম দিতে গেলে একটা শুধু বই করতে হবে sundarban এর নদ নদী, নাহলে সবাই ভূগোলে ফেল করবে। বুঝতে পেরেছেন? অ্যাকচুয়ালি আমরাও এরকম একটা ডেল্টা। এই যখন এই খাঁড়ির মধ্যে দিয়ে যখন যাচ্ছে, শিরা উপশিরার মতো যখন তৈরি হয়ে যাচ্ছে, এক একটা ক্যানেল এক এই দ্বীপগুলোকে একটা দ্বীপ থেকে আর একটা দ্বীপে ছোট ছোট ভাগে ভাগ করেছে। তাই বলছি 102টো দ্বীপ, আর ওদের প্রায় 200টার কাছাকাছি। কিন্তু সবাইকে একত্রিতভাবে ধরলে sundarban একটাই দ্বীপ। মধ্যে ঢুকছি, সেইটা তার নিদর্শন। এটা পীরখালি 1, এটা পীরখালি 2। এবার দু সাইড ওপেন জঙ্গল, আর কোনো লোকালিটি নেই, আর কোনো মানুষের বসবাস নেই, আর কোনো জাল নেই, বোথ সাইড জঙ্গল।
পুরো জঙ্গলে ঘেরা, আর কোনো জনবসতি নেই। এই দুপাশে কিন্তু গভীর জঙ্গল, যে জঙ্গলের উদ্দেশ্যে আমরা দেখার জন্য এসেছি এই সেই জঙ্গল। এবং এখানে রীতিমতো এই জঙ্গল থেকে এপার থেকে ওপারে বাঘ সাঁতার কেটে ওপারে যায়।
আমরা এখন সুধন্যখালিতে নামছি। এটা একটা ক্যাম্প, এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, সামনে একটা মিষ্টি জলের পুকুর আছে। মিষ্টি জল বলতে বর্ষার জলটাকে আটকানো আছে। বাঘ, হরিণ, বনসর সেখানে জল খেতে আসে তাদের টাইম অনুযায়ী। দেখি আমাদের টাইমের সঙ্গে ওর টাইমটা মিলে কিনা।
বন্ধুরা চলে এসেছি সুধন্যখালি, দেখতে পাচ্ছেন। এখন আমরা এখানে কি কি দেখতে পাবো আপনাদের দেখাচ্ছি, চলুন। এখানে হচ্ছেন মা বনবিবি।
উনি হচ্ছে জঙ্গলের অধিষ্ঠাত্রী দেবী মা বনবিবি, যিনি দেবীর আসনে বসে আছেন। উনি মা বনবিবির ভাই সাহা জঙ্গলি, উনি হচ্ছে দুখু মিয়া, আর এই হচ্ছে মানে আমাদের দক্ষিণ রায় বাঘ। আর একটা চরিত্র এখানে মিস হয়ে গেছে, তার নাম হচ্ছে ধনা চাচা। ওই ধনা চাচা এই বাচ্চা ছেলেটা, এই যে দুখু মিয়া, একে হচ্ছে জঙ্গলে হচ্ছে মধুর লোভে কেদোখালির জঙ্গলে মানে ফেলে দিয়ে চলে আসেন, ঠিক আছে। কার কাছে দিয়ে আসলেন? ওই বাঘের মুখে, মানে দক্ষিণ রায়ের কাছে। মা বনবিবির কৃপায় তার ভাই সাহা জঙ্গলি সহযোগিতায় এই বাঘের হাত থেকে এই দুখু মিয়া এই 18 বাটি দেশে ফিরে আসে। সেই থেকে এখানকার মানুষের দৃঢ় বিশ্বাস, যারা জঙ্গলে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করতে যাবে তারা ওই মা বনবিবিকে পুজো দিয়ে যাবে, ঠিক আছে। তারা মনে মনে কামনা করে, মা আমি তোমার জঙ্গলে যাচ্ছি, কোনো রকমভাবে যেন বাঘের দেখা না পাই। ওদের সঙ্গে বাঘের দেখা হওয়া মানে ওদের মৃত্যুটা নিশ্চিত। আমরাও মনে মনে কামনা করবো, আমরা যেন দেখতে পাই, কিন্তু সেলফি তোলার জন্য যেন বাঘ যেন আমাদের সাইডে না আসে।
বলুন।
এখানে ওয়াচ টাওয়ার আছে, মিষ্টি জলের পুকুর আছে, হ্যাঁ, সামনে কিছু অবজারভেশন লাইন করা আছে, কোনো জীবজন্তু আসলে দেখতে পাবেন ওয়াচ টাওয়ার থেকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
আর কিছু এই ফরেস্ট মানে আমাদের ম্যানগ্রোভের কিছু পরিচিতি দেওয়া আছে, যে পশুর, সুন্দরী গাছ, এই সমস্ত এগুলো সব বিভিন্ন প্রজাতির গাছ আর কি, যেগুলো ম্যানগ্রোভ প্রজাতির মধ্যে পড়ে। এইটা হচ্ছে সুধন্যখালি ওয়াচ টাওয়ারে আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। সামনে যেটা দেখতে পাচ্ছি, সামনে একটা মিষ্টি জলের পুকুর। মিষ্টি জল বলতে বর্ষার জলটাকে আটকানো আছে।
কিং কোবরা, ওই যে কিং কোবরা যাচ্ছে, কোবরা যাচ্ছে, কিং কোবরা যাচ্ছে, ওই যে দাঁড়িয়ে গেছে গাছটা গাছ।
ওই যে কিং কোবরা যাচ্ছে, ওই যে সামনে, এই তো ওই যে কালো মতো,
উঁচু হয়ে আছে, উঁচু হয়ে আছে।
ওই এবার আবার ঘুরছে। এটাকে বলা হয় শঙ্খচূড়।
বাংলায়।
হ্যাঁ, ক্যামেরা মানে ভালো ক্যামেরা লাইনগুলো থেকে হচ্ছে মানে ওরা আসে আর কি। ডিসেম্বর জানুয়ারি মাসে এগুলো সব শুকনো থাকে যখন অষ্টমী তিথিতে, তখন জীবজন্তুরা বিশেষ করে হরিণরা এখানে শুয়ে থাকে রৌদ্র পোয়ায়।
আর বাঘরা এই পুকুরে জল খেতে
বাঘও আসে কি?
হ্যাঁ আসবে, সারাদিন 24 ঘন্টার মধ্যে অবশ্যই আসবে, কিন্তু কখন আসবে তার নির্দিষ্ট কোনো সময় নেই।
আসে দাদা? এই মিষ্টি জলের জলটা খেতে আসে
হ্যাঁ, মিষ্টি জল তো বর্ষার জল আর কি, ফ্রেশ ওয়াটার।
না? ওটাতে বাঘরা খেতে আসে?
হ্যাঁ খেতে আসে।
বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরলাম sundarban এবং ilish উৎসব এই টানা 3 দিন আপনারা দেখলেন আমার এই goutamer sathe ব্লগে। আপনাদের ভিডিও কেমন লাগলো? এবং এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাসন্তী ব্রিজ, আমরা এই নিচ দিয়ে যাব। আর এখানেই এই যে sundarban সফর, এই ilish পার্বণ শেষ হলো। আবার কিন্তু আজকের মতো এখানেই শেষ, কিন্তু পরিভ্রমণের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ilish পার্বণ এখনও চলছে এবং ডিটেলসে বাপ্পাদিত্য মণ্ডলের নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং আপনারা দেশের বাইরেও কোথায় যেতে চান সব কিছুই আপনারা পরিভ্রমণের সাথে যোগাযোগ করে আপনারা ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।